রাধে রাধে বন্ধুরা, সুপ্রভাত সকলকে জানাই। আর এখন দেখো সকালবেলায় ঋতিকা স্কুলে যাবে, তো তোমাদেরকে তো আগে বলেছি ও ভাত খেতে চায় না মোটে সকালবেলায়, তো তার জন্য রুটি ছিল, ওই রুটিটাকে একটুখানি তেল দিয়ে ভেজে দিলাম। আর এখানে ঘুগনি করেছিলাম, তো সেটা প্রসাদই করিনি, ঘুগনিটাকে ভালো করে গরম করে দিচ্ছি, ওই দিয়ে খেয়ে নেবে। আর এখানে ঠাকুরের বাসনগুলো অনেক দিন ধরে ভাবছিলাম যে মাজবো, তো আমি সাধারণত পিতাম্বরী দিয়ে মাজি, আর তেঁতুল ঘরে রয়েছে, আর যেহেতু হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, ডাক্তার বলেছে তেঁতুল খাওয়া যাবে না, তো তেঁতুলগুলো কী করবো ভাবলাম যে ওই তেঁতুল দিয়ে ঠাকুরের বাসনগুলো মেজে দেখি তো যদি চকচক করে। তো আমি শুনেছিলাম যে তেঁতুল দিয়ে মাজলে পরিষ্কার হয়, তবে আজকে দেখলাম দেখো কতটা পরিষ্কার হয়ে গেছে, চকচক করছে। তবে আরেকটু মাজলে চেপে আরও চকচক করতো, কিন্তু আমার হাতে অত মানে জোর নেই, একই আমার নার্ভের প্রবলেম, তার মধ্যে যেটুকুনি যা পেরেছি মেজেছি। এবার তারপরে ভগবানকে আমি সেবা দিয়েছিলাম, তো এইভাবে পর্দাটা টেনে দিয়েছি। এবার আমি দুপুরে রান্না করব, তো এখানে আলু পটল পনিরের রসা করব, আর এখানে অন্নটা হচ্ছে। তারপরে অন্নর মধ্যে ভাতে দিয়েছিলাম বেগুন আলু টমেটো। আর এটা হচ্ছে সন্ধ্যাবেলায় রায়নিকে পরিয়ে নিয়েছি, এখন রুটি করছি, আর তার সাথে এখানে তরকারি করেছিলাম ঘুগনি। আর এখানে দেখো যেহেতু খুব গরম পড়েছে, তো তার জন্য প্রভুজি তরমুজ নিয়ে এসছে, প্রায় প্রত্যেক দিনই তরমুজ নিয়ে আসছে। তো তরমুজটা আর একটু ড্রাই ফ্রুট আমি ভগবানকে দিয়েছিলাম সেবা। আর এটা হচ্ছে পরের দিন, পরের দিনকে রান্না করেছিলাম সয়াবিন আলু তরকারি, উচ্ছে ভাজা আর অন্ন। আর এইভাবে আমি সব কিছু মানে ভগবানকে নিবেদন করার পর প্রসাদী করে নিচ্ছি। ভাতটা হাঁড়িতে ঢেলে নিলাম, আর সমস্ত তরকারি আর ভাজাটা মিশিয়ে নিলাম, সব প্রসাদী হয়ে গেল। তারপরে সন্ধ্যাবেলায় দেখো ভগবানকে সন্ধ্যা তারপর সন্ধ্যাবেলায় ভগবানের সন্ধ্যা আরতি করে নিচ্ছি। তারপরে রাইনিকে একটু পড়তে বসাবো। জয় জয় গোরা চাঁদের আরতি কো শোভা। এরপরে সন্ধ্যাবেলা একটুখানি মুড়ি, চানাচুর, শসা মাখিয়ে নিয়েছি, তো একটু খেতে খেতে পাচ্ছিলো, এটাই খাবো সবাই মিলে। তারপরে প্রভুজি চলে এসছে, প্রভুজি এখানে নিয়ে এসছে চকোস, তারপরে নিয়ে এসছে বিস্কিট, এটা ওই কি বলে পটল পাপা না কি লঙ্কার গুঁড়ো ফুড়ো দেওয়া ঝাল নিয়ে এসছে। আর তবে খেতে ভালো, চা দিয়ে ভালোই লাগছে খেতে। আর এখানে আঙুর নিয়ে এসছে, আর যেহেতু গরম পড়ে গেছে তো তার জন্য তরমুজ এখন প্রায় নিয়ে আসছে, তো আবারও তরমুজ নিয়ে এসছে। আর এখানে নিয়ে এসছে ওই এঁচোড়, আর এই এঁচোড়টা আমি না কাটতে পারি না ঠিক করে, আমার খুব অসুবিধা হয়, তো তার জন্য এঁচোড়টাকে কেটে নিয়ে এসছে এইভাবে। তো এটাই রান্না করব আজকে। আর এখানে চিনি নিয়ে এসছে, আর নিয়ে এসছে পাড়ায় পাড়ায় যে ওই ছোলা ভাগানো ছাতু হয় তোমাদেরকে দেখাচ্ছি, সেটা নিয়ে এসছে, বিক্রি করছে। আর এখানে ম্যাঙ্গো লস্যি নিয়ে এসছে। এই তো দেখো ছাতুটা এরকম পুরো মানে একদম মটরে ভাঙিয়ে ছোলাকে সামনেই একবারে ইনস্ট্যান্ট বানিয়ে দিচ্ছে। খুব ভালো, আর টেস্টটাও খুব ভালো। দোকানের ছাতুগুলো জানি না কিছু মেশানো থাকে কি না, ওইটা থেকে এটা খুব ভালো। আর পনির নিয়ে এসছে এখানে। আর নিয়ে আসা মাত্রই মেয়েরা বায়না করছে, দাও এক্ষুনি খাবো। তো ভগবানকে নিবেদন করবে, তারপরে ওদেরকে দেবে। আর এখানে দেখো ঋতিকা আর রায়নি দুজনেই এখন মজা করে ম্যাঙ্গো লস্যি খাচ্ছে। তবে আমার জন্য আর আনিনি, কি বলবো, আমার দুঃখ হচ্ছিলো খুব, কিন্তু দুটোই পেয়েছে। সবসময় এই ম্যাঙ্গো লস্যিটা না পাওয়া যায় না, এই গরম পড়ছে এবার পাওয়া যাবে আর কি। আর এমনি প্লেন লস্যিটা পাওয়া যায়। আর এখানে একটুখানি সন্ধ্যাবেলায় প্রভুজি কফি করে নিচ্ছে। আর কফি করে তারপরে আমরা একটু কফি আর নিমকি আর ওই যে বিস্কিটটা নিয়ে এসছে সেটা দিয়ে সবাই মিলে প্রসাদ পাবো। তো এখন সবাই মিলে কফি খাচ্ছি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি বন্ধুরা। রাধে রাধে, সকলে ভালো থেকো, সুস্থ।